হ্যালো বন্ধুরা, Jhuni's life-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে এখন কিন্তু বাজে 9:45। তো এই যে পুচকুটা এখন একটু ঘুমালো। তো সেই সকালবেলা উঠেছে, সকালবেলা উঠে ঘুমিয়ে পড়েছিল। তো এই যে ওকে আবার ঘুম পাড়িয়ে দিলাম। তো এই যে এখন ঘুমালো। তো অনেকক্ষণ ধরে একটু খেলা করলো, এখন আবার খেলা করতে শিখেছে, মানে জেগে জেগে থাকে, তো অতটা কান্নাকাটি করে না। তাও 10-15 মিনিট পর্যন্ত জেগেছিল, তো খেলা করছিলো। এই যে এখন একটু ঘুমালো। তো এখন আর উঠবে না, 1-2 ঘন্টা এখন টানা ঘুম দেবে। এর ফাঁকে ফাঁকে আমি একটু আমার কাজগুলো সেরে ফেলবো। তো এই যে সকালবেলায় উঠে কিন্তু একটু ফ্রেশ হয়েছি, তো চা মুড়ি বিস্কুট খেয়ে নিয়েছি। দেখো এখনো মাথা টাথা কিচ্ছু আঁচড়ায়নি। এ কে এসেছে রে? দাদা নাকি? এ দাদা এসেছে? ওই যে দাদা। দাদা কি খায়? আর ও তো অতটা মানে পুচকুর কাছে আসছে না, কারণ বলছে পুচকু ভাই এ এ করছে, তো সেই কারণে কি ও মানে আসছে, এসে আবার পালিয়ে পালিয়ে চলে যাচ্ছে বলছে। আর মৌকে নিয়ে আসছে, তো ঠেলে ঠুলে মৌকে নিয়ে আসছে। তো যাই হোক, এই যে পুচকুকে এখন মানে ঘুম পাড়িয়ে দেবো, হাসি হাসি করছে। আসো আসো, বেবিকে নিবা? নিবা বেবিকে? তাই তুমি কি খাচ্ছ? রুট। ও শোনা, ওকে একটু কোলে নিতে পারছি না। কি খাচ্ছ? উমা, এ ওই যে শুধু ভাইয়ের কাপড়গুলো দেখছে আর বলছে এ এ দিয়ে পালিয়ে যাচ্ছে। তুমি ঘৃণা পাও? হ্যাঁ, আমি বেবিকে কোলে নিয়েছিলে, তাই তুমি পারো কোলে নিতে? এই দরজা দেয় না শোনা, তুমি কতদিন হামি খাইনি একটু। দরজা দেয় না, দেয় না, দেয় না। এই বেবি তোমার দিকে কেমন করে তাকাচ্ছিল দেখাও তো, দেখি দাও। বেবি তোমার দিকে কেমন করে তাকাচ্ছিল, মাথা ঘুরিয়ে ঘুরিয়ে। কাটি কি করছে কাটি?
খেয়েছি যেটুকুনি। দাঁড়াতে কাটি বলাচ্ছে।
ডাটা করবা না?
না, শাক করবো আজকে। শাক খাবো, ছাতা শাক।
ওপরে নেই আর পাতা?
ওপরে ছিল, ছাদে গেছিলাম, কটা নিয়ে আসলাম, আর এখান থেকে কটা নিই।
আজকে কি সুন্দর ঝলমল করছে রোদটা।
ওদের তো দাদার প্যান্টগুলো বাইরে দেবো। কি হুল, নতুন গাছ না?
একটুখানি হয়েছে,
হয়ে যাবে তো, কিন্তু এখন এইদিকে সব পাতা ছিঁড়ে নিলে আর গাছ হবে না।
গাড়ি, মাসের গাড়ি। এনে পিপিপ কি ট্রেন? পিপিপ কি ট্রেন? কি ট্রেন? মাল ট্রেন। কি ট্রেন? মাল ট্রেন।
আমি না এখন বেশি হাঁটতে পারছি না বেবি।
পিপি হরেন দিচ্ছে ওই যে
আমি ট্রেন ট্রেন
দেখা যাচ্ছে ওই ঘর থেকে, আর এইদিকে আস্তে আস্তে 10-15 মিনিট লেগে যাচ্ছে। এই ট্রেন যেমন হরেন দিয়ে কতক্ষণ পর দেখা যায় সেই রকম না মানে।
সাইড কেমন
পিপি কি ট্রেন? কি পিপি কি ট্রেন? বড় ট্রেন।
ঠেলা রিস্কা আমি এখন।
না, ট্রেন, ও দুই ট্রেন।
ও ঠেলা রিস্কা
তা একটা ভালো সম্মান দিয়েছে ট্রেন। হ্যাঁ, বয় ট্রেন, বয় ট্রেন। মানে পুচকুতা কেমন করে কাঁদছিল পুচকুতা? হ্যাঁ, তোমাকে কি বলে রাখবে? কি দাদা তুমি? কত বড় দাদা? বড় দাদা। বাবা
বড় দাদা।
আর উয়া উয়া করে কেমন কাঁদে একটু দেখিয়ে দাও। আর হুয়া হুয়া। আর কেমন করে তোমার দিকে তাকাই, আমাকে তাকাই।
এত দুষ্ট।
পাতা নেই, যার জন্য এটা নিয়ে আসলাম। এগুলো ভালো লাগে।
বাবা ওখানে নেই, আমাদের ওখানেও নেই বাবা।
একটা ছিল, কালকে নিয়ে গেছিলাম।
ও তাই বলো।
আর শোন, এই কি বলতো, এই পাতাও ভালো। তুই খাস না কচু মচু, তুই খেলে তো দেখা যায়
না খাই তাই কচু।
খাবি না।
তোর জন্য ঘুমাচ্ছে না। ইয়েটা স্নান টান তো সেরে নিলাম। এই যে ঘুরু ঘুরু করছে কিন্তু ঘুমাচ্ছে না। এ তুই ঘুমাবি না? কখন উঠেছে? 11টার সময় উঠেছে।
চান ধান হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার তো ঘুমাতে হবে।
এখন মার সঙ্গে শুধু ঘুরু ঘুরু করছে।
ভালো থাকে, নমস্কার।
রাধে রাধে দাও বাচ্চা দাও নাচাবো।
হ্যাঁ নাচ করবা কিন্তু ভালো করে, ভালো করে নাচ করবা কিন্তু।
তুমি হ্যাঁ দাদা চমকাইলো।
এ দেখে তুমি এসছিলে
আবার যাও।
বলো দেখি দুই জায়গায় মিলাই নিছিলাম, বলো।
তুমি বলো।
মা মানে ছাড়বে না।
ওই মাসিগুলো নতুন তো, তোমরা কই
কে নতুন? তাই
ভিডিও করতে
না এর বেলায় তো আসেনি,
আসে না তো?
কার বেলায়?
এ আমার নাতির বেলায়।
বাইরে দিক দে, বাইরে যা, বাইরে যা,
নাতনির বেলায়?
হ্যাঁ নাতি নাতি,
নাতির বেলায় কে এসেছিল?
ওপরে ওঠ, ওইখান থেকে কর।
ও ছেলে ছেলে,
আমায় রাজরানী কেমন
কয়দিন হলো তোমার নাতি?
তা 2 বছর বয়স, 2
ছেলে তোমার গনন্দ রানী।
আমি তা এসেছিলাম, ওই যে চোখটা একটু ডিফেক্ট করে ওই মাসি, আমি আর একটা বয়স্ক করে মাসি নাচে গেলাম, ওই
বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
তাই তো ভেতরে তাই এখান থেকে কর।
বাড়ি না 2 বছর আগে
না না, তুমি তাহলে আসেনি, ওই
আমায় রানী
আমি এসেছিলাম।
কেমন ছেলে তোমার গনন্দ রানী, আমায় রাজরানী কেমন ছেলে তোমার।
আগে দাও, তেলটা দাও, তেল। তোমার গনন্দ রানী
আরে কেমন করে কি দায় আমি যাই বলো কোথায়, আমা হলো একই দায় আমি।
আমি যাই বলো কোথায়,
এই বয়সে নঙি চূড়া শিখেছে কোথায় গোপাল, এই বয়সে নঙি চূড়া শিখেছে কোথায়।
আরে
বয়সকালে হবে ছেলে শিবের সে রমণী,
বয়সকালে হবে মেয়ে দুর্গার সে রমণ বলে গো বাণী।
রমণী বলে গো সত্যবাণী, তখনই আসিয়া বলে বলে গো সত্যবাণী, ওরা জোড়ানি কেমন ছেলে তোমার গনন্দ রানী।
ওরা জোরানি কেমন ছেলে তোমার গনন্দ রায়। বেঁচে থাক, আয় দাও ওটা দাও,
নে
তুমি আর জানো না, ওই যে আইসিটিসি কাজ করে, ওই যে কাটালা বাড়ির ওখানে মেয়ে বানপুরে বিয়ে হয়েছে।
আয় বেঁচে থাক, সুখে থাক, রোগ দূর হয়ে যাক, সোনা কুমার বরক মা সরস্বতী বিদ্যা বুদ্ধি দান করুক, দূর হয়ে যাক, আয় মঙ্গল চণ্ডী মঙ্গল করুক, আয় বেঁচে থাক।
যাও মা সিধে বের করো।
ওই যে আইসিটিসি কাজ করে,
না
ঘাটে গিয়ে ডুব দাও,
পচা জল ঘাটে গা বন্ধ হয়ে যাবে।
আর একটা তো থাকবে
ওই বাড়ির দাদু নেই, একটা দাদু।
না। এই যে দাদু আর এক দাদু, নতুন দাদু, ওই বাড়ি তো নেই তো জানি, নতুন দাদু কথা বলছি।
এটা কি নতুন
তোমার
শীতের উপরে 51 টাকা দাও, কাপে করে তেল দাও, কাগজে সর্ষে দাও পরে
ওই তো তেল দিয়েছি,
ওই যে
তেল দিয়েছে
দিব, সর্ষে দাও পরে দিব।
তেল দিয়েছি।
সর্ষের কথা বলে।
তোমরা ঘোষ না কি হালদার?
হ্যাঁ না না, আমরা হালদার।
ও আম্মা,
গরু থাকলেই ঘোষ।
ও উনি ঘোষ, আমরা হালদার।
আমি ঘোষ তো তাই মনে করলাম যে তোমরাও ঘোষ।
ও আমি বলছি
হোম বসমুখী রাসমুখী সুহায় হুম মনসা দেবী দেবায় নমঃ।
ঝাড়ি দাও।
হ্যাঁ মা, নিব নিব।
হ্যাঁ দেখো কারা এসেছে,
দাও একটা শাড়ি দাও মা, শাড়ি দিবা না?
দেবো তো। দেখো কে এসেছে, কারা এসেছে দেখো।
নুপুর মাসি, কুরকুরি মাসি মরে গেছে, বিয়ে তো আর নুপুর মাসির মালিক হয়েছে।
নুপুর মাসি,
নুপুর মাসির গুরু মা মারা গেছে, কুরকুরি মাসি এতটুক ছিল, খুব ভালো ছিল। বুড়ি মাসি, সালমা এখন অরাজা, ওগুলো ঘুরে।
তোমরাও একটু ভালো হও, তোমরা যেমন বলছো ভালো, তাহলে এরাও তো বলবি নি ভালো।
আমরা কি করেছি? আমরা তো ভালো, অন্য সব মাসিদের মতন আমরা কোনো কিছু বলি না উল্টা পাল্টা, কি দরকার আছে বলা।
এ চন্দ্রা, তুমি কিচ্ছু দেখলে না। এ কেমন হলো, কেমন হলো সব, এ কেমন হলো?
ঠিক আছে, কাজ ভেঙে ফেলেছি। ফোন পে নাম্বারটা দিয়ে যাও নাই।
আমার ফোন পে কাজ করছে, আমার ফোন পে।
আমারে আর ওরে বংশীওয়ালা, ওরে তুই যে গলার মালা, ওরে বাঁশিওয়ালা, তুই যে বাঁশিওয়ালা,
দাঁড়াতা ফোন করছে তোমারে,
তোর বাঁশি সুর
বাজায় না
ঢেলে রেখে দিবা।
আর করে কাট দাও।
আমার দোনো জন দিতেছে কি জানি।
নে নে বাজাও, নাচো তো, আমি কাটালে তাড়াতাড়ি।
না
ব্যাগ রেখে নাচো।
রঙ্গিলা মাঝি রে আমার গাঙ্গে আইসাছে নয়া পানি রে,
আমার গাঙ্গে আইসাছে নয়া পানি রে,
রঙ্গিলা মাঝি রে আমার গাঙ্গে আইসাছে নয়া পানি রে, মনায় সাঁতার দাও ভিজল সোনা রঙ্গ খানি রে, রঙ্গিলা
আহা রঙ্গ খানি রে,
আরে রঙ্গিলা মাঝি রে আমার গাঙ্গে আইসাছে পানি রে, আমার গাঙ্গে আইসাছে নয়া পানি রে।
নয়া
কি বললো?
আমি একটু মাথায় হাত
বাবা, দিন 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 নাচি নাচি। রেখে দাও, রেখে দাও। ওই দেখ লেগে, ওই দেখ, ওই দেখ, দেখে দিন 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 নাচি নাচি।
ববম ববম, হ্যাঁ ববম ববম করো, ববম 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 ববম।
ফেটে যাবে।
কি বলছো তুমি? ঢঙু। ও ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল। যা, এত দুষ্টু।